আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিও জুড়ে থাকছে আমরা আমাদের পান বরজ থেকে কিভাবে পান তুলি এবং কিভাবে বাজারে বিক্রি করা হয় তার সম্পূর্ণ ভিডিওতে দেখানো হবে। সবাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এখানে প্রতিটা পান গাছে প্রায় পনেরো থেকে বিশটা করে পান আছে। আমি ছয় থেকে সাতটা করে পান ভেঙে ফেলবো আজকে। এই যে দেখতে পাচ্ছেন বড় বড় পান, সবগুলা পানের সাইজই মাশাআল্লাহ অনেক সুন্দর, কালার যেরকম পান বড় হয়েছে। এই যে ভাঙা শুরু করলাম, নিচ থেকে পাঁচ ছয়টা করে পান তুলে নিচ্ছি। উপর দিয়া লতাগুলো বাঁধা না, যার কারণে পান তোলা একটু ঝামেলা মনে হচ্ছে। তো তারপরও পান ভাঙতে অনেক ভালো লাগে। পান ভাঙার সময় পানের বোটার যে ঠাস ঠাস শব্দটা, ওইটা বেশি ভালো লাগে। তো আমার কাছে পান বরজের সব কাজই ভালো লাগে, আমি একা একাই সব কাজ করি। বর্তমান বাজার অনুযায়ী পান চাষ সত্যি একটি লাভজনক ফসল। পাতা বিক্রি করে টাকা উপার্জন ভাবা যায়। মানে প্রতি সপ্তাহে কম হলেও বারো থেকে পনেরো হাজার টাকার পান বিক্রি করতে পারি। তো সেই হিসাবে প্রতি মাসে কত টাকার পান বিক্রি করতেছি ভাবা যায়। তারপর এখন খরচও খুব কম, তেমন একটা খরচ পড়ে না। তো বর্ষা যখন চলে আসবে পুরোপুরি তখন আর কি পরে একটু খরচ পড়বে, তাছাড়া এখন তেমন একটা খরচ পড়ে না। তো আমি ছোটোখাটো একটা চাকরি করতাম, বেশ ভালোই বেতন ছিল।
কালা কই বাজার
তো বাবা মারা যাওয়ার পর বাড়িতে চলে আসলাম। পান বরজগুলা বাবার হাতেই করা, তবে এতটা ভালো ছিল না, পাতাগুলো অনেক ছোট ছিল, বাজারে নিয়ে গিয়ে খুব কম টাকায় বিক্রি করতে হতো।
ব্যাগ দিয়ে
তো আল্লাহর রহমতে পরিশ্রমের ফলে এখন বেশ ভালোই দামে পান বিক্রি করতে পারি।
পরে আর একটা করো।
গত বছর বড় সাইজের পান যেই দামে বিক্রি করা হইতো, এবছর ছোট পানই তার থেকে বেশি টাকায় বিক্রি করা যাইতেছে। আর বড় পানের দাম তো আরো বেশি। পান চাষের লাভ দেখে বেশিরভাগ কৃষকই পান চাষের প্রতি আগ্রহ। সবাই কলা বাগান কেটে পরিষ্কার করে তারপরে পান চাষ করতেছে। তো একটা সময় কলা বাগান ছিল বেশি, এখন সব কলা বাগান ভেঙে পান বরজ দেওয়া হচ্ছে। আমাদের পান বরজ আছে তিনটা, তিনটা বাড়ি আমার বাবার হাতে। এই বরজটায় দুই সপ্তাহ গ্যাপ পড়ছে, যার ফলে পান বেশি হয়ে গেছে। অন্য সময় প্রতি গাছ থেকে একটা দুইটা করে পান ভাঙি, তো এখন এখান থেকে প্রায় পাঁচটা ছয়টা করে পান পড়তেছে দুই সপ্তাহ গ্যাপ পড়ার কারণে। ওই দুইটা ভরেও পান বেশি আছিল, তো দুই সপ্তাহ ওই দুই ভরের পান ভাঙছি। এই বরজে আশা পড়ে নাই, আর যার কারণে উপরের লতাগুলো লম্বা লম্বা হয়ে আছে, হ্যাঁ হেলে আছে, এইগুলা বান্ধার উচিত আছিল। মাত্র কয়েক জোড়ার পান ভাঙা হয়েছে, তাতে খাঁচা ভরে গেছে। এখনো পান ভাঙা শেষ হয় নাই। তো এই পানগুলা বাড়িতে রাইখা আসবো, যাতে ছোট পানগুলা আলাদা করে রাখে, তাহলে আর কি আমার একটু সুবিধা হবে। তারপর আবার পান ভাঙবো। আজকে অনেকগুলো পান ভাঙবো। সবটুকু বরের পান রয়ে গেছে, কয়েক জোড়ার পান ভাঙা হয়েছে। সাইজ অনুযায়ী পান বিক্রি হয়, তো ছোট সাইজের পানগুলো আলাদা করলে বড় সাইজের ভালো দাম পাওয়া যায়, তার ফলে পানগুলো ছোট বড় আলাদা করে রাখা হয়।
এটাই তো না।
এখন এই যে একটা প্লাস্টিকের চট বিছিয়ে এখানে পানগুলা বাঁশ দিয়ে রাখা হবে। ছোট পানগুলো আলাদা করে এক জায়গায় রাখবো, বড় পানগুলো আলাদা করে এক জায়গায় রাখবো। তারপর ছোটগুলো আগে বাঁশ দিব, এরপর বড়গুলো বাঁশ দিব।
এটা বাস করতেন না, তিন বাস করা।
পান বাছ দেওয়ার সময় অনেকে আইসা পান বাছতে সাহায্য করে। তো আমার অনেক চাচি জেঠি আছে, তারপরে ফুফি আছে, সবাই পান বাছ দিতে সাহায্য করে। তারপরে ভাবিরাও পান বাছতে সাহায্য করে।
হয়েছে এতটা লাগে না, সেরি এখানের বয়স হয়েছিল এলবা ওয়াই এলবা।
কেমন সাইজের পান আলাদা করতে হবে এগুলা দেখিয়ে আমি আবার পান ভাঙতে চলে যাব। তো সবাই মিলে পানগুলো বাছ দিয়ে রেখে দিবে, তারপর আবার আইসা পানগুলারে গোছাতে হবে। পান বাছা শেষ, ছোট পানগুলা গুছা হয়ে গেছে, এখন বড় পানগুলা গুছানো হবে। তো এগুলো হচ্ছে বড় সাইজের পান। পান ভাঙার পর পান না বেছেও গুছানো যায়, তবে ছোট বড় পানগুলো আলাদা করলে ভালো হয়। এতে করে বড় পানের ভিতরে ছোট পানগুলো চলে যাবে না। এই পান এই বছর সর্বোচ্চ ছয় হাজার টাকা দরে পর্যন্ত বিক্রি করছি। আগামীকালও সাড়ে পাঁচ কিংবা ছয় হাজার টাকায় এই পান বিক্রি করব। দেখা যাক বাজার কীরকম যায়। বাজার যেরকম যাবে ওই রকমই তো বিক্রি করতে হবে। তো আমার কাছে অন্যান্য পেশার থেকে কৃষিটাই বেটার মনে হয়। মাটির মধ্যে আল্লাহ তাআলা উত্তম রিজিকের ব্যবস্থা করেছেন। তো সবগুলো পান খাঁচা থেকে নামানো হয়ে গেছে, এখন এগুলাকে সুন্দর করে বাছ দেওয়া হবে। তো এই যে একটা একটা করে পান বাছ দেওয়া হচ্ছে। এরকম একটি একটি করে ষাটটি পান হলে এক জোড় পান হবে। তো এই যে পান গুছানো হচ্ছে, এখানে প্রতি জোড়ে ষাটটি করে পান দেওয়া হবে। আর এরকম দুই জোড় হলে হবে এক বিড়া। আমাদের এখানে একশো বিশটি পানে এক বিড়া হয়। তো বিভিন্ন অঞ্চল বা এলাকায় বিড়ার হিসাব বিভিন্ন রকম হয়ে থাকে। কোনো জায়গায় আশি পানে এক বিড়া হয়, আবার কোনো জায়গায় একশো চুয়াল্লিশ পানে এক বিড়া হয়। তো এরকম বিভিন্ন জায়গায় বিড়ার হিসাব বিভিন্ন রকম হয়ে থাকে, তবে আমাদের এখানে একশো বিশটা পানে এক বিড়া হয়, আর বিশ বিড়া হলে এক কুড়ি পান হয়। তো আমরা কুড়ি হিসাবে পান বিক্রি করে থাকি। এখানে এক জোড় পান গোছা হয়ে গেছে। তো এই যে এক জোড় পান রেখে দিলাম খাঁচার মধ্যে। পান গুছতে গুছতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো আর কয়েকটা পান আছে, সবগুলা গোছানো হয়ে গেছে। যেই দিন পান ভাঙা হয় ওই দিন কিন্তু প্রচুর পরিশ্রম হয়। তারপরও যখন পরের দিন ভোরে বাজারে পান বিক্রি করে নগদ টাকা হাতে পায়, তখন আর পরিশ্রম পরিশ্রম মনে হয় না। তো আমরা রাত তিনটা বাজে পান নিয়ে রওনা হলাম বাজারের উদ্দেশ্যে। তো সিএনজি করে আমরা বাজারে পান নিয়ে যাচ্ছি। ভোর হওয়ার আগেই অন্ধকার থাকতে থাকতেই পান বেচা কেনা শুরু হয়ে যায়, যার কারণে আমরা তিনটার সময় বাজারে রওনা দিলাম। আমরা বাজারে আইসা পড়ছি।
এক সাইড করে রাখলাম। এই যে দেখেন পান কেনা বেচা শুরু হয়ে গেছে, এখনো কিন্তু অন্ধকারই রয়ে গেছে। পান বেচার একটা মজা হচ্ছে, পান তোলার পাশাপাশি সবাই সাথে পান টানাটানি করে জোর করে। তো অনেক পান উঠছে আজকে বাজারে, অন্ধকারই পান বিক্রি শুরু হয়ে গেছে।
এই যে ইয়া।